রাতের বেলা গ্যাস লিক হলে আপনি বুঝতেই পারবেন না এবং ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। কিন্তু মাত্র একটি ছোট্ট ডিভাইসই বাঁচাতে পারে আপনার ঘর ও পরিবারকে। পরিচয় করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Gas Detector Alarm. আপনি রান্নাঘরের যে কোনো এক পাশে এটাকে জাস্ট এমন করে প্লাগ ইন করবেন, একটুখানি ওয়েট করবেন, দেখবেন ডিভাইসটি এমন ইনস্টল হয়ে গেছে। এরপর আপনার রান্নাঘরে যে সরকারি প্রাকৃতিক মিথেন গ্যাস এবং এলপিজি গ্যাস, যে কোনো ধরনের গ্যাস লিক হওয়ার সাথে সাথে এই ডিভাইসটি উচ্চস্বরে বেজে উঠবে। 1900 টাকার ডিভাইসটি আজকের জন্য পাচ্ছেন মাত্র 1450 টাকায়। আরেকটা কথা, অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে SMS করে যে ভাই গ্যাস লিক হলে অ্যালার্ম বাজবে তো? যেহেতু নিরাপত্তাই মূল, তাই আমাদের এই ডিভাইসটিতে উচ্চমানের সেন্সর ব্যবহার করা হয়েছে, যা দ্রুত এবং নির্ভুলভাবে গ্যাস শনাক্ত করতে সক্ষম। ফলে আপনার পরিবারের নিরাপত্তা থাকে নিশ্চিত। আর কোনো ধরনের সমস্যা হলে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই। স্টক কিন্তু সীমিত, তাই এখনই অর্ডার করে ফেলুন। ঘরের নিরাপত্তাই মনের শান্তি।